Bengali Love story আমার তুমি পর্ব 9 শুরু করছি। আগামী পর্বে দেখলাম কুহেলি ঘুমিয়ে পড়ল, ও গেছে ওর বাড়ি। এবার দেখা যাক পরবর্তীতে কি হয়। কাল ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো কুহেলির। কি একটা ফ্লাইটের গণ্ডগোল হয়েছিল, তাই 4 ঘন্টা ধরে এয়ারপোর্টে বসে থাকতে হয়েছিল। তারপর প্রায় রাত 11টা বেজে গেছিলো ওর ব্যাঙ্গালোরে ফিরতে। কুহেলি একটুখানি প্রচুর হয়রানি হয়েছিল, তাই দেবার্ঘ তখন ফোন করে বলেছিল ও এয়ারপোর্টে ওকে নিতে যাবে, কিন্তু কুহেলি কোনো মতেই রাজি হয়নি অত রাতের বেলায় নিতে আসার জন্যে। কুহেলি কোনোভাবেই কারোর ওপর ডিপেন্ডেন্ট হওয়া একেবারেই অপছন্দ করে না। বাড়িতে ফিরে আগেই গীতার কথা মনে পড়েছিল। এতদিন ওর কথা মাথাতেই আসেনি যে ওকে বলে যাওয়া হয়নি, হঠাৎ করে চলে যাওয়া হয়েছিল। তাই কুহেলি ওর কথা বাড়িতে এসেই মনে পড়ল। ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই কুহেলির খুবই খিদে পেয়ে গেছিলো। সঙ্গে সঙ্গে ডিনারটা সেরে নিয়ে ফ্রেশ হয়ে ফ্রিজ থেকে যা যা রান্না ছিল সব খেয়ে গরম করে খেয়ে নিল। তাড়াতাড়ি করে ডিনারটা সেরে শুতে গিয়েই দেখে সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তি আবার মেসেজ করেছে। এবার আর অবাক হয়নি কুহেলি, কারণ ও খুব ভালো করেই বুঝতে পেরেছে এই ব্যক্তিটি ওর সম্পর্কে সব খবর রাখে। মেসেজটা পড়ে যথারীতি ডিলিট করে দিয়েছিল। Tough day, rest early, good night, এই একটা মেসেজ। আজ সকালে গীতা এসেই তো হাজার রকম প্রশ্ন করতে শুরু করে দিল। কুহেলি সব প্রশ্ন চুপচাপ শুনে তারপর বলল, গীতাদি তোমার হয়েছে নাকি আরও কিছু জিজ্ঞেস করবে? না মানে যদি আরও কিছু জিজ্ঞেস করার থাকে তাহলে তুমি করে নাও, তারপর আমি এক একে উত্তর দিচ্ছি। গীতা কুহেলির মুখের ওপর হাসিটা দেখে বলল, তোমার তো সবেতেই মজা, আমার কত চিন্তা হচ্ছিল জানো? কুহেলি বলল, আচ্ছা সরি বলছি, কিন্তু আগে ব্রেকফাস্টটা দাও, না হলে লেট হয়ে যাবে, খেতে খেতে বলছি। কুহেলির কাছে সব শুনে গীতা তো প্রায় কেঁদেই ফেলেছিল, বড্ড আবেগপ্রবণ। কুহেলি খাওয়া শেষ করে অফিসের জন্য বেরিয়ে পড়ল। অফিসে ঢুকতেই রুহি ওর আগে এসে বসে আছে। ওকে দেখেই ছুটে ওর কাছে এসে বলল, দি তুমি এত তাড়াতাড়ি চলে এলে, তোমার দাদিজি কেমন আছেন? কুহেলি বলল, এখন ভালো আছে, কিন্তু তুমি এত আগে অফিসে কী করছো? তোমার কাজগুলো হ্যান্ডেল করতে গেলে তো আগেই আসতে হবে, আমি তো তোমার মতো নয়, আরও অনেক বেশি টাইম লাগে আমার। কুহেলি হাসতে হাসতে ওর ডেস্কে এসে বলল, ফাইলগুলো উল্টে পাল্টে দেখলো। রুহি অনেকটা এগিয়ে দিয়েছে। রুহিকে ছোট্ট করে একটা thanks বলে রুহি আবার ঠোঁট ফুলিয়ে বাচ্চাদের মতো বলল, thanks বলে পর করে দিচ্ছ তো দি? কুহেলি হেসে বলল, আচ্ছা ঠিক আছে, আর বলবো না। এর মধ্যেই আলেক অফিসে ঢুকলো। কুহেলিকে দেখে একটু অবাক হলো, আবার মনে মনে খুশিও হলো। মুখে বললেও কুহেলির কাজটা অন্য কাউকে দিয়ে ঠিক হচ্ছিল না, আর ওর নিজেরও এত চাপ যে পড়ে পেরে উঠছিল না। কুহেলির দিকে তাকিয়ে হেসে নিজের কেবিনের দিকে এগিয়ে গেল। সারাটা দিন কাজের মধ্যে দিয়ে চলে গেল। লাঞ্চ ব্রেকে কোনো রকমে একটু খেয়ে আবার কাজে লেগে গিয়েছিল। হাতে সময় খুব কম, আর এক মাস টাইম নেই। গত দুদিনে রুহি অনেকটা এগিয়ে রাখলেও এখনও অনেকটা কাজ বাকি।
ঘড়িতে 5টা বাজলেও কুহেলির সেদিকে খেয়াল নেই। আজকে রুহি ওর সাথে আছে। দুজনে যখন আজকের মতো কাজ শেষ করলো তখন 6:30। রুহির বাড়ি অফিস থেকে অনেকটাই দূরে, এমনি দেরি হয়ে গেছে। রুহি তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ল। কুহেলি ব্যাগ গুছিয়ে বেরোনোর সময় দেখলো আলেখের কেবিনে এখনও আলো জ্বলছে। আজ সারাদিন কথা বলার সুযোগ হয়নি। মানুষটা এতটা হেল্প করলো, একবার পার্সোনালি ধন্যবাদ জানানো উচিত বলে মনে করলো কুহেলি। আলেখের কেবিনের দিকে পা বাড়ালো। নক করতেই ভেতরে যাওয়ার অনুমতি পেল। কুহেলি ভেতরে ঢুকতেই আলেখ বলল, মিস বাসু আসুন, have a seat. Kuheli একটা চেয়ার টেনে বসতেই আলেখ ওর হাতের ফাইলটা বন্ধ করে বলল, বলুন আপনার গ্র্যান্ডমাদার কেমন আছেন? কুহেলি বলল, ভালো, ডক্টর বলেছেন ভয়ের কিছু নেই, তবে এখন থেকে একটু সাবধানে থাকতে হবে। আলেখ বলল, আপনি এত তাড়াতাড়ি চলে এলেন কেন? আপনাকে তো বলেছিলাম তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। কুহেলি বলল, ওদিকে আমার আর তেমন কিছু করার ছিল না স্যার, আর এদিকে এত কাজ রয়েছে, টাইমও তো কম, তাই চলে এলাম। আপনি সেদিন আমাকে এক কথায় বাড়ি যাওয়ার পারমিশন দিয়ে দিলেন, আমি সত্যিই। কুহেলি কথাটা শেষ করতে পারল না, আলেখ মাঝপথেই থামিয়ে দিল। মিস বাসু, আপনি আমাকে অনেকবার thanks বলেছেন, আর বলতে হবে না। এত যদি thanks বলেন তাহলে নেক্সট টাইম থেকে আর কোনো হেল্প করব না। কুহেলি হেসে ফেলল। ওর সত্যিই মনে হচ্ছে না যে ওর সামনে ওর বস বসে আছে। কুহেলি উঠে দাঁড়িয়ে বলল, ওকে স্যার, আমি তাহলে আসি। আলেক বলল, ও ইয়েস, কালকে তো সানডে, বেশি প্রেশার নেবেন না, একটু রেস্ট করবেন। কুহেলি ওকে স্যার বলে কুহেলি বেরিয়ে আসছিল, কিন্তু থেমে গিয়ে আবার বলল, স্যার মিস্টার আগরওয়াল কি মন্ডেতে আসছেন? মানে এখনও তো কনফার্ম কিছু জানতে পারিনি। আলেক বলল, নো মিস বাসু, এখনও কোনো কনফার্মেশন আসেনি, কিন্তু কালকের মধ্যে এসে যাবে, don't worry. Confirmation আসলেই অঙ্কিত আপনাকে ইনফর্ম করে দেবে। ফাইন স্যার, আমি আসছি তাহলে, good night. Alekh good night বলে অফিস থেকে বেরিয়ে কুহেলি ফিরতে ফিরতে 7:30 হয়ে গেল। ফ্রেশ হয়ে আবার কাজ নিয়ে বলল। কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেল। সেই সময় দেবার্ঘর ফোনটা আসলে ঘড়ির দিকে তাকিয়ে তখন টাইমের খেয়ালটা হলো। দেখলো 11টা বেজে গেছে, এখনও খাওয়া হয়নি। কাজ করতে করতে মনেই ছিল না। হ্যালো, দেবার্ঘ বলল, হ্যালো, খাওয়া হলো? কুহেলি বলল, না মানে। দেবার্ঘ রেগে গিয়ে বলল, এখনও খাওনি কুহু? এই স্বভাবটা কবে পাল্টাবে বলো তো? আরে এই তো খাবো এখন, রাগ করছো কেন? মিথ্যে কথা কেন বলছো বলো তো? আমি ড্যাম শিওর তুমি এখনও বসে কাজই করছিলে, আমার ফোন পেয়ে তবে হুঁশ হয়েছে। কুহেলি বলল, আচ্ছা সরি, এক্ষুনি খাচ্ছি, হয়েছে? দেবার্ঘ একটু নরম হয়ে বলল, নিজের একটু খেয়াল রাখো, এভাবে কি করে চলবে?
কুহেলি বলল, সরি বললাম তো, বাদ দাও। বলছি কাল কিন্তু কোথাও যাওয়া হবে না, কাজের বড্ড চাপ, বাড়িতে বসেই অনেক কাজ সারতে হবে। দেবার্ঘ বলল, সে আর বলতে, আপনি তো কাজ ছাড়া কিছুই বোঝেন না। দিনে যে এই একবার আমার সাথে কথা বলেন, এতেই আমি ধন্য। কুহেলি বলল, অত ধন্য হতে হবে না, তুমি খেয়েছো? হুম, এই জাস্ট খেলাম। আচ্ছা, এই মেসেজের কি খবর? কুহেলি কিছুক্ষণ ভেবে মেসেজের কথাটা চেপে গেল, শুধু শুধু চিন্তা করবে বলে আর বলল না। দেখা যাক, বলেছে তো কদিন পরেই জানা যাবে, তখন না হয় অবস্থা বুঝে একটা কিছু করা যাবে।
ও কুহেলি বলল, ওই একই, রোজই একটা মেসেজ আসছে, বাদ দাও তো। এই খিদে পেয়েছে, আমি খেতে গেলাম। দেবার্ঘ বলল, এখন খিদের কথা মনে পড়লো, যাও আর বেশি রাত করো না। Good night. কুহেলি খাওয়া সেরে এসে ল্যাপটপ আর ফাইলগুলো গুছিয়ে রাখলো। আগামীকাল সারাটা দিন পাবে, তাই আজ আর শুধু শুধু রাত জাগার কোনো মানে হয় না। আজকেও ঠিক শোয়ার সময় একটা মেসেজ এলো সেই আননোন নাম্বার থেকে, গুড নাইট। আর কুহেলির প্রতিদিনের মতো ডিলিট করে দিল। পরদিন গীতার ডাকে ঘুম ভাঙল। অতিরিক্ত পরিশ্রমে সত্যিই বোধহয় ক্লান্ত হয়ে গেছিলো, তাই কুহেলি একটু বেশি ঘুমিয়ে পড়েছিল। গীতা বলল, তোমার কি শরীর খারাপ নাকি? কুহেলি বলল, না না ঠিক আছি। এত দেরি অবধি তো তুমি ঘুমাও না কখনো, আমারও প্রায় বেরোনোর সময় হয়ে এলো, তাও উঠছো না দেখে ডাকলাম। ভালো করেছো, তোমার কাজ হয়ে গেছে? হ্যাঁ প্রায়, চিকেনটা হচ্ছে, ওটা হয়ে গেলেই হয়। আচ্ছা তুমি ব্রেকফাস্ট রেডি করো, আমি স্নান সেরে আসছি। গীতা ঘাড় নেড়ে চলে গেল। কুহেলি উঠে স্নান সেরে নিল। ব্রেকফাস্ট করা হয়ে গেলে গীতাও বেরিয়ে গেল। টুকটাক কাজ সারতে সারতে 12টা বেজে গেল। এবার বাড়িতে ভিডিও কল করার পালা। ল্যাপটপটা এনে গুছিয়ে সোফায় বসে ফেসবুকে লগ ইন করলো। চৈতালি দেবী জানেন এই সময়টা কুহেলি ভিডিও কল করেন, যেহেতু আজকে ছুটির দিন। ল্যাপটপটা অন করেই রেখেছিলেন। কল কানেক্ট করতে বেশি সময় লাগলো না। স্ক্রিনে ফুটে উঠল দুজনাকার মুখ। কোহেলির মনটা খুশিতে ভরে উঠল। শুরু হলো ওদের রবিবারের আসর। নানা কথা বলতে বলতে হঠাৎ দেবার্ঘর কথা উঠল। দেবার্ঘর কথা উঠলেই কুহেলি একটা আলাদা আনন্দ অনুভব করে, বেশ খুশি খুশি মনে হয়। কুহেলি বলছিল, জানো তো মা, দেবার্ঘর সঙ্গে বেশ ভালোই আলাপ হয়ে গেছে। ওর অ্যাপার্টমেন্টটা খুব একটা কাছে না হলেও খুব বেশি দূরেও না। শুনে চৈতালি দেবী বললেন, সে তো খুব ভালো কথা, অত দূরে একা থাকিস, চেনা পরিচিত কেউ কাছাকাছি থাকলে তো ভালোই হয়। তবে তুই ওকে নাম ধরে বলছিস কেন? কুহেলি অবাক হয়ে বলল, নাম ধরে না বললে আর কি বলবো? ওর মা বলল, সে কি কি বলবি মানে, মামা বলবি। কুহেলি আরও অবাক হয়ে বলল, মামা? হ্যাঁ, মামা কেন হতে যাবে? কেন আবার কি, মামা হয় তাই হতে যাবে। কুহেলি বলল, কিন্তু কি করে? এবার শৈলজা দেবী হেসে বললেন, তুই এখনও সম্পর্কগুলো বুঝলি না। আরে বাবা, দেবাঞ্জলির ভাই মানে তো চিরুরও ভাই, আর মামার ভাই তো মামাই হয় নাকি? শৈলজা দেবী হাসছেন, কিন্তু কুহেলির হাসিটা হঠাৎ মিলিয়ে গেল। সব কেমন যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। আরও কিছুক্ষণ কথা বলে ল্যাপটপটা বন্ধ করে চুপচাপ কিছুক্ষণ বসে রইল। হঠাৎ করেই সব কেমন ওলট পালট মনে হচ্ছে। দেবার্ঘ সম্পর্কর মামা হয়, এটা কি করে সম্ভব? কিন্তু ও যে দেবার্ঘকে, আর দেবার্ঘও যে ওকে, না, ভাবনাগুলো কেমন জট পাকিয়ে যাচ্ছে। উঠে গিয়ে ঢকঢক করে কিছুটা জল খেলো। বেশ খানিকক্ষণ চেষ্টার পর কিছুটা শান্ত হলো। ঠান্ডা মাথায় ভাবার চেষ্টা করলো। এক এক করে সবটা পরিষ্কার হতে লাগলো। চৈতালি দেবী সম্পর্কে দেবাঞ্জলির বড় ননদ হন, অর্থাৎ বড় দিদি, আর দেবাঞ্জলির ভাই হিসেবে চৈতালি দেবী সম্পর্কে দেবার্ঘরও দিদি হন। আর তাছাড়াও এখন কুহেলির মনে পড়ছে চৈতালি দেবী দেবাঞ্জলির মাকে মাসিমা বলেন। না, আর ভাবতে পারছে না। চোখ দুটো হঠাৎ কেমন জ্বালা করছে। কোনো কিছু না ভেবে এটা কি করে কি করে ফেলেছে সে।
এই সম্পর্কের হিসেবগুলো ও সত্যিই তেমন বোঝে না, কোনোদিন সেভাবে বোঝার চেষ্টাও করেনি। আজ নিজের ওপর প্রচণ্ড রাগ হচ্ছে। ছোট থেকেই যদি এই সম্পর্কগুলোর প্রতি এত উদাসীন না হতো তাহলে আজ অত বড় ভুলটা করতো না। চোখের সামনে দেবার্ঘর মুখটা বারবার ভেসে উঠছে। হঠাৎ দেবার্ঘর ওপরেই রাগ হলো। সে না হয় সম্পর্কগুলো ঠিক বোঝে না, কিন্তু দেবার্ঘ ও কী করে এটা করতে পারলো? শান্ত স্বভাবের কুহেলি আজ হঠাৎ সব কিছু ভেঙে চুরমার করে দিতে ইচ্ছে করছে। ঠিক যেমন ওর মনটা ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে, সেইভাবেই সব কিছু তছনছ করে ফেলতে ইচ্ছা করছে। আর নিজেকে ধরে রাখতে পারল না। এক ছুটে ওয়াশরুমে গিয়ে শাওয়ারটা চালিয়ে দিল। শাওয়ারের ঠান্ডা জলের ফোঁটাগুলো আপ্রাণ চেষ্টা করছে কুহেলির দু চোখ বেয়ে নেমে আসা উষ্ণ জলের ধারাকে ধুয়ে দিতে, কিন্তু বাঁধ ভাঙা স্রোতের মতোই তা অপ্রতিরোধ্য। কুহেলির খুব ইচ্ছা করছে চিৎকার করে কাঁদতে, কিন্তু পারছে না। কেউ যেন ওর আওয়াজগুলো কেড়ে নিয়েছে। একসময় ওয়াশরুমের ফ্লোরেই বসে পড়ল। শাওয়ারের জল অবিরাম ঝরে চলেছে আর তার সাথে পাল্লা দিয়ে অব্যাহত রয়েছে অশ্রুপাত। দুটো হাঁটুর মধ্যে মুখ গুজিয়ে এক কথাই বারবার ভেবে চলেছে। মনের মধ্যে চলতে থাকা প্রশ্নগুলোর উত্তর খুঁজে নিতে চাইছে সেই অদৃশ্য অদৃষ্টের কাছে। কেন? যদি পূর্ণতা নাই পাওয়ার ছিল তাহলে কেন মনে মনে ভালোবাসা জাগালে? আমি তো কখনোই চাইনি আমার জীবনে প্রেম আসুক, তাহলে কেন? বেশ তো ছিলাম, এত বছর ধরে মনের দরজাটা বন্ধ করেই রেখেছিলাম, শত করাঘাতেও ফিরে তাকাইনি। যদি এইভাবেই শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাওয়ার ছিল তাহলে কেন সব বন্ধ দরজা খুলে সেই পথ তুমি দিয়েছিলে? আজ এইভাবেই আঘাত পাওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা বসে থেকে উত্তর খুঁজে পায়নি কুহেলি। এই পৃথিবীতে কটা প্রশ্নেরই বা উত্তর মেলে? 24 বছরের প্রেমহীন জীবনে প্রথমবার ভালোবাসার রং লেগেছিল কুহেলির, কিন্তু এক নিমেষে সব রঙগুলো ধুয়ে ফ্যাকাশে হয়ে গেল।
গীতাদি কুহেলির প্রিয় চিকেন রেজালা বানিয়েছিল, সেটা সেরমভাবেই পড়ে রইল। কুহেলি বালিশটাকে আঁকড়ে ধরে চেষ্টা করলো, প্রাণপণ আঁকড়ে ধরে কাঁদার চেষ্টা করলো। কতক্ষণ এভাবে শুয়েছিল জানে না, কিন্তু বেশিক্ষণ এইভাবে অসহায়ের মতো চোখের জল ফেলার মেয়ে সে নয়। একটা মস্ত বড় ভুল করছে, সেটা শুধরে নেওয়া প্রয়োজন। না ভালোবেসে সে ভুল করেনি। কাউকে ভালোবাসা কখনো ভুল হতে পারে না, কিন্তু সবাইকে যে সবভাবে ভালোবাসা যায় না। জীবনের কিছু নিয়ম আছে, সেগুলো সবাইকে মেনে চলতে হয়। সেই নিয়মগুলোর কোনোদিনও এদিক ওদিক হয় না। ভালোবাসা কোনো নিয়ম মানে না জানি, কিন্তু আমাদের জীবনের কতগুলো নিজস্ব নিয়ম আছে যেগুলো আমাদের জীবনের ছন্দটা বজায় রাখে। একটা ছোট্ট ভুলের জন্য যদি সেই ছন্দ একবার হারিয়ে যায়, তাকে সারা জীবনেও আর ফিরিয়ে আনা যায় না। কুহেলি আর এক মুহূর্ত সময় নিল না। এখন ওর কী করণীয় সেটাও ঠিক করে নিয়েছে। কুহেলির চরিত্রের এই দিকটা সত্যিই অবাক করার মতো। শত কষ্ট হলেও ঠিক নিজেকে সামলে নেয়। এই অসম্ভব মনের জোরটা যে কোথা থেকে আসে সেটা আমারও জানা নেই। কুহেলি বিছানা ছেড়ে উঠে মোবাইলটা হাতে নিয়ে ব্যালকনিতে এলো।
একটা নিজে একটা কিরম দম বন্ধ হয়ে আসছে। আজকে কেমন যেন ওর ব্যালকনির হলুদ গোলাপগুলো কেমন যেন নিষ্প্রাণ লাগছে। ফুল দুটোর দিকে তাকিয়ে কুহেলি একটু ক্ষীণ হাসল, মনে মনে বলল, তবু তো ফুল দুটো ফুটেছিল। এভাবে অঙ্কুরেই ভাবনাটা শেষ করলো না, আর ভেঙে পড়লে চলবে না, এখনও যে অনেক কাজ বাকি। রিসেন্ট কল লিস্ট থেকে দেবার্ঘর নাম্বারটা ডায়াল করে ফোনটা কানের কাছে নেয়ার পর বেশ একটু পরেই ফোনের ওপর প্রান্ত থেকে দেবার্ঘর ঘুম জড়ানো আওয়াজ ভেসে এলো। হ্যালো। ঘুমের ঘোরে বোধহয় কার ফোন সেটা না দেখেই রিসিভ করেছে। কুহেলি খুব শান্ত স্বরে বলল, ডিস্টার্ব করলাম? দেবার্ঘ ঘুমের মধ্যেই কুহেলির গলা চিনতে কোনো অসুবিধে হলো না দেবার্ঘর। এক নিমেষে ঘুমের ভাবটা ঝেড়ে ফেলে বলল, একদম না, তুমি ফোন করলে আমি ডিস্টার্ব ফিল করবো সেটা হতেই পারে না। কুহেলি একথারও কোনো উত্তর না দিয়ে প্রশ্ন করলো, সন্ধ্যেবেলায় কী করছো? দেবার্ঘ বলল, কিছুই না। কেন? কুহেলি বলল, একবার আমার ফ্ল্যাটে আসতে পারবে? দেবার্ঘ যারপরনাই অবাক হলো। এতদিনে কুহেলি একবারও ওকে নিজের ফ্ল্যাটে ডাকেনি। একবার বরং দেবার্ঘ নিজে থেকেই যাওয়ার কথা বলেছিল, কিন্তু কুহেলি পাত্তাই দেয়নি। সেখানে আজ নিজে থেকে যেতে বলছে। এই তো কালকেই বললো আজ আর দেখা করতে পারবে না, কাজের বড্ড চাপ, আর এখন ফোন করে সোজা বাড়িতে ডাকছে। এই মেয়ে কখন যে কী করে সেটা দেবার্ঘ ঠিক বুঝে উঠতে পারে না। কিন্তু এই অনাকাঙ্ক্ষিত আমন্ত্রণে দেবার্ঘ খুশি হলো। ঠোঁটে চওড়া হাসি ফুটিয়ে বলল, সে তো আসতেই পারি, আর তুমি ডেকেছো বলে কথা। কুহেলি সেই একই রকম শান্তভাবে জবাব দিল, তাহলে চলে এসো, অ্যাড্রেস তো জানোই, তাও যদি অসুবিধা হয় ফোন করে নিও। ওকে, আমি এক্ষুনি রেডি হয়ে বেরোচ্ছি, বাই। কুহেলি ফোনটা রেখে সযত্নে ঝরে যাওয়া পাপড়িগুলো কুড়িয়ে নিল। তারপর একটা একটা করে ছড়িয়ে দিতে লাগলো হাওয়ায়। ওদিকে দেবার্ঘ কুহেলির ফোন পাওয়ার পরই উঠে রেডি হতে ব্যস্ত হয়ে পড়েছে। অনেক বেছে একটা ডিপ ব্লু টি শার্ট আর হোয়াইট জিন্স পরল। চুলটা একটু ঠিকঠাক করে একটু বডি স্প্রে ছোঁয়া লাগিয়ে হাতে ওর প্রিয় ঘড়িটা পরে বেরিয়ে পড়ল কুহেলির ফ্ল্যাটের উদ্দেশ্যে। দেবার্ঘ অনেক ভেবেচিন্তে ভাবল যে প্রথম কুহেলির ফ্ল্যাটে যাচ্ছে, কিছু তো একটা নিয়ে যেতে হবে। ফুলের তোড়া নিয়ে যেতে পারবে না, কারণ কুহেলির ফুল ভালোবাসে, কিন্তু একমাত্র গাছে। অকারণে ফুল ছেঁড়া ওর পছন্দ নয়। মনটা বড্ড বেশি রকমের ভালো লাগছে, তাই সে কী করলো, একটা চকলেট বক্স নিয়ে নিল এবং গাড়িতে চেপে পড়ল। কুহেলি ওর বাড়ির পোশাকটা পাল্টে একটা পালাজো আর কুর্তি পরল। বাড়ির পোশাকে অন্য কারোর সামনে যেতে ভালো লাগে না। সন্ধে 6:30 নাগাদ দেবার্ঘ কুহেলির ফ্ল্যাটে পৌঁছালো। কলিং বেল বাজানোর আগেই চুলে আঙুল চালিয়ে একবার সেট করে নিল। তারপর কলিং বেল বাজিয়ে ওয়েট করতে লাগলো। কেমন একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে, হার্টবিট যেন দ্বিগুণ হয়ে গেছে। একটু পরেই কুহেলি এসে দরজা খুলে দিল। দেবার্ঘর হাসি মুখটা দেখে বুকের বাঁ পাশটা কেমন চিনচিন করে উঠল। একটু ক্ষীণ হাসি ফুটিয়ে তুলে বলল, এসো। দেবার্ঘ হেসে ভিতরে এসে বলল, চকলেটের বক্সটা এগিয়ে দিয়ে।
এই নাও, তোমার জন্য কি আনবো ভেবে না পেয়ে শেষে এটাই নিয়ে এলাম। কুহেলি কিছু না বলে বক্সটা নিয়ে সেন্টার টেবিলে রেখে দেবার্ঘর মুখোমুখি বসলো। যেটা বলার জন্য আজ দেবার্ঘকে প্রথমবার নিজের ফ্ল্যাটে ডাকলো, ওর চোখের দিকে তাকিয়ে যেন সব কথাগুলো ঘেঁটে গেল। সেই ঘুম জড়ানো দুটো চোখ, ওই দুটো চোখের মায়াতেই তো আস্তে আস্তে জড়িয়ে পড়েছিল কুহেলি। কী করে যে কথাগুলো বলবে কুহেলি ভেবে পেল না, একটু চিন্তিত হয়ে পড়ল। দেবার্ঘ সেটা দেখে বলল, কুহু, তোমার কি শরীর খারাপ? কুহেলি অনেক কষ্ট করে নিজেকে শক্ত করলো, না আমি ঠিক আছি, কিন্তু তোমাকে কেমন একটা লাগছে, তুমি সত্যি করে বলো তো কি হয়েছে? কুহেলি এবার হেসে বলল, বলছি তো কিছু হয়নি, ছাড়ো, বলো কি খাবে? কিছু না। তাই বললে হবে নাকি, প্রথমবার এসেছো, দাঁড়া একটু কফি করে আনি। কুহেলি একরকম পালিয়ে এলো দেবার্ঘর থেকে। দু কাপ কফির জল বসিয়ে ভাবতে লাগলো, না এভাবে দুর্বল হলে আমাকে চলবে না, আমাকে এটা করতেই হবে, সবার ভালো।
মনটাকে শক্ত করে কফির কাপ দুটো নিয়ে ফিরে এলো কুহেলি ড্রয়িং রুমে। দেবার্ঘ কথা শুরু করলো, তারপর বলো, হঠাৎ জরুরি তলব, কি ব্যাপার? এই তো কালকেই বললে আজ সময় হবে না, অনেক কাজ আছে। কুহেলি বলল, হুম বলেছিলাম, কিন্তু এখন কাজের থেকেও বেশি জরুরি তোমার সাথে কথা বলা। কুহেলিকে হঠাৎ করে এত গম্ভীর হয়ে যেতে দেখে দেবার্ঘর মনটা কেমন যেন করে উঠল। কী কথা কুহু, আর তুমি এভাবে বলছো কেন? কুহেলি এরকম কথার কোনো উত্তর না দিয়ে হঠাৎ বলল, আচ্ছা আমাদের সম্পর্কটা ঠিক কি তুমি জানো? আচমকা এরকম একটা প্রশ্ন দেবার্ঘ আশা করেনি। একটু থতমত খেয়ে বলল, মানে হঠাৎ এই প্রশ্ন কেন? আগে বলো তুমি জানো? দেবার্ঘ বলল, ঠিক জানি না, আসলে এই সম্পর্কগুলো ঠিক মাথায় ঢোকে না আমার, কিন্তু হঠাৎ একথা উঠছে কেন? কুহেলি এবার উত্তরে দিল, অনেক কষ্টে চোখের জলগুলো আটকে বলল, আমি জানি। দেবার্ঘ স্পষ্ট বুঝতে পারছে কিছু তো একটা হয়েছে, কিন্তু কি হয়েছে সেটাই বুঝে উঠতে পারল না। শুধু একটা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইল কুহেলির দিকে। কুহেলি একটা ম্লান হাসি হেসে ফুটিয়ে বলল, তুমি সম্পর্কে আমার মামা হও জানো? দেবার্ঘ ভীষণ অবাক হলো, মামা? Are you crazy? কি বলছো এসব? কুহেলি বলল, ঠিকই বলছি, তুমি আমার মামির ভাই, সেই সূত্রে তুমি আমার মামা। কুহু, এসব কি উল্টোপাল্টো কথা বলছো তুমি? ঠিকই বলছি, বিশ্বাস না হয় একসময় মামিকে জিজ্ঞেস করো। দেবার্ঘ ভীষণ বিরক্ত হয়ে বলল, কুহু আমি জানি না কি হয়েছে, আর হঠাৎ তুমি এই সম্পর্ক নিয়ে কেন পড়েছো সেটাও বুঝতে পারছি না, প্লিজ একটু খুলে বলবে আমাকে? কুহেলি উঠে গিয়ে জানালার কাছে গিয়ে দাঁড়ালো। আকাশের দিকে চাঁদটাকেও কেমন যেন আজ ফ্যাকাশে দেখাচ্ছে। আজকের পর্বটা এখানেই শেষ করলাম। ততদিন এটা পড়তে থাকুন, দেখা যাক দেবার্ঘ কুহেলির সম্পর্কটা কেমনভাবে ভেঙে যায়। আগামীতে শুনতে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ধন্যবাদ।